আসসালামু আলাইকুম। ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র ভূমি মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন আমরা বিস্তারিত অংশগুলো একটু দেখে নিই। তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে চাকরি বাকরি 2024 লিখে সার্চ করলে চলে আসবে চ্যানেলটি। এখানে আমি চাকরির সকল নিউজগুলো নিয়মিত আপলোড করি। ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে শূন্য পদে রাজস্ব খাতে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি কোটা জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদসমূহ পদের পাশে নিম্নবর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্দেশক্রমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী লাইব্রেরিয়ান, গ্রেড 11, 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত, শূন্য পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে গ্রন্থাগার বিজ্ঞানে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি অথবা ডিপ্লোমা সহ স্নাতকোত্তর বা দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা। 1/8/2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। যাদের কোটা রয়েছে তাদের 32 বছর পর্যন্ত গ্রহণযোগ্য। ওয়েবসাইট হচ্ছে latc.teletalk.com.bd। এই ওয়েবসাইট থেকে আবেদন শুরু আজ 11 আগস্ট 2024 তারিখ, শেষ হবে 31 আগস্ট 2024 তারিখ বিকেল 5টা। অনলাইনে আবেদন করার জন্য ছবি, সিগনেচার, ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন, এসএসসি, এইচএসসি ইনফরমেশনগুলো লাগবে। আবেদন ফি হচ্ছে 335 টাকা, যেটা আপনাকে টেলিটক সিম দিয়ে এভাবে SMS পাঠিয়ে টাকাটা পেমেন্ট করতে হবে। ধন্যবাদ সবাইকে।